জানা গেছে, ভিসা বন্ধের কারণে গত বছর থেকে চলতি বছর পর্যন্ত দেশটিতে কর্মী পাঠানোর সংখ্যা প্রায় অর্ধেকে নেমে গিয়েছে, যা বাংলাদেশের শ্রমবাজারে বড় ধরনের প্রভাব ফেলেছে। এর পাশাপাশি দেশটিতে প্রতিষ্ঠানের নিয়োগদাতা, কোম্পানি বা মালিক পরিবর্তনের সুযোগও বন্ধ রয়েছে। ফলে অনেক প্রবাসী বিপাকে পড়েছেন। তবে আমিরাত সরকারের ঘোষিত চলমান সাধারণ ক্ষমার আওতায় কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন দুবাইতে শিক্ষাগত সনদধারী চাকরি প্রত্যাশীদের জন্য ভিসা দেওয়ার সুযোগ রয়েছে। প্রায় নয় বছর আমিরাতের ভিসা বন্ধ থাকার পর দুই হাজার বাইশ ও তেইশ সালে বিশেষ শর্তের মাধ্যমে visit visa ও শিক্ষাগত সনদ প্রদান শর্তে আমিরাতে কর্মী পাঠানো পুনরায় শুরু হয়েছিল। ফলে প্রায় দুই লাখ বাংলাদেশি কর্মী আমিরাতে প্রবেশ করেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবারও ভিসা বন্ধ করা হলে গত বছরের তুলনায় চলতি বছরে কর্মী পাঠানো আরও কমে গেছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে প্রায় নিরানব্বই হাজার কর্মী আমিরাতে গিয়েছিলেন, কিন্তু চলতি বছরের নভেম্বর পর্যন্ত এই সংখ্যা মাত্র সাতচল্লিশ হাজারে দাঁড়িয়েছে। বাংলাদেশ বিজনেস ফোরামের সহসভাপতি তরিকুল ইসলাম বলেন, অনেক কর্মী বিদেশে যাওয়ার আগে ওই দেশের আইন কানুন সম্পর্কে অবগত হন না, যার কারণে তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। নিয়োগদাতা পরিবর্তনেও জটিলতার মুখে পড়েছেন। এমনকি কিছু প্রতিষ্ঠান তাদের কর্মী পরিবর্তন করতে পারছেন না, যা সাধারণ শ্রমিকদের মতো বাংলাদেশের প্রতিষ্ঠানের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে অনেক প্রবাসী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে বিষয়টি গুরুত্বের সাথে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন। তারা বলেন, জুলাইয়ের ছাত্র আন্দোলনে দুবাইয়ে গ্রেফতার হওয়া সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে তিনি যে অবিস্মরণীয় ভূমিকা রেখেছেন, বর্তমানে বন্ধ ভিসা পুনরায় চালু করতে আমিরাত সরকারের সাথে যেন রাষ্ট্রীয় পর্যায়ে দ্রুত যোগাযোগ করেন, অন্যথায় প্রবাসীরা আরও বড় সমস্যার মুখোমুখি হতে পারেন বলে আশঙ্কা করছেন। ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকারের সাথে অন্যান্য দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী হচ্ছে। এরই ধারাবাহিকতায় আমিরাত সরকারের সাথে পারস্পরিক সম্পর্ক জোরদার এবং বন্ধুত্বপূর্ণ সহযোগিতা বাড়ানোর লক্ষ্যকে সামনে রেখে নতুন কূটনৈতিক চুক্তি এখন সময়ের দাবি।